আসুন বায়াতে তাজকিয়া গ্রহণ করি। আল্লাহ তাদের ভালোবাসেন যারা তওবা করে ফিরে আসে।
বায়াত গ্রহণের পূর্বে উস্তাদজির সাথে আদব কেমন হবে জেনে নিন। আজ যা কিছু প্রতিজ্ঞা করবেন মানার চেষ্টা করবেন। মানুষ ভুলের ঊর্ধ্বে লয়। সমস্যা হলে ওস্তাদের সাথে যোগাযোগ করবেন, ওস্তাদজির খোঁজ খবর নেবেন। ব্যক্তিগত চ্যাট, ভয়েস রেকর্ড বা ভিডিও কল আমানত। ওস্তাদ বা শাইখের অনুমতি ছাড়া এগুলো শেয়ার করা খেয়ানত ও মুনাফিকি আচরণ। অপ্রয়োজনে বারবার মেসেজ বা কল দিয়ে বিরক্ত করবেন না। মুমিন কাউকে কষ্ট দেয় না। ইন্টারনেটে উস্তাদের নামে যা দেখবেন তা সত্য মনে করে বা খণ্ডিত বক্তব্য যাচাই না করে শেয়ার করবেন না। ভার্চুয়াল কমেন্ট বা মেসেজে অশালীন ভাষা বা তর্ক করবেন না। ইলমের জন্য আদব শর্ত। শায়েখ বা ওস্তাদকে ভালোবাসুন আল্লাহর জন্য, কিন্তু তাকে ভুলের ঊর্ধ্বে মনে করবেন না। ভক্তি যেন পূজার পর্যায়ে না যায়। বায়াতে তাসকিয়া ও আত্মশুদ্ধির অঙ্গীকার। আমার সাথে সাথে বলুন, আমি আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করছি যে পূর্বের ন্যায় হারাম, অন্যায়, অপরাধ, জুলুম, লোক ঠকানো, প্রতারণা, মিথ্যা, গুজব, গিবত ও লজ্জাহীনতা পরিত্যাগ করব। অন্যকে অপমান করা, শিরক, কুফর, বিদাত এবং হারাম উপার্জন থেকে নিজেকে মুক্ত রাখব। আমার চোখ, নাক, কান এবং গোপনাঙ্গের যাবতীয় গুনাহসহ মদ, জুয়া ও নেশাজাতীয় সকল মন্দের পথ থেকে আমি ফিরে আসছি। হে আল্লাহ, আমি জানি আপনি পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। আমি আপনার সেই দয়াময় রূপের ভিখারি। আপনি আমাকে ক্ষমা করুন। আপনার ক্রোধ বহন করার শক্তি আমার নেই। আমি নিজেকে পুরোপুরি আপনার প্রতি উৎসর্গ করলাম। আমাকে কবুল করে নিন এবং সেই পথ দেখান যা আপনি আপনার নেককার বান্দাদের দেখিয়েছেন। আমাকে বিপথগামী করবেন না। আমি আপনার দিকে ফিরে আসতে চাই। যেভাবে আপনি বলেছেন, যে বান্দা আপনার দিকে এক পা এগিয়ে আসে, আপনি তার দিকে দৌড়ে আসেন। হে আল্লাহ, আমার প্রতি সেই দয়াটুকু দেখান।
হে আমার রব, আমার সমস্ত গুনাহের জন্য আমি আজ লজ্জিত। আপনি আমার অন্তরে হেদায়েতের এমন নূর জ্বালিয়ে দিন যা নেভানোর ক্ষমতা শয়তানের নেই। আমাকে হেদায়েতের পথে মৃত্যু দান করুন এবং মৃত্যু যন্ত্রণাকে সহজ করে দিন। মরণের আগে অন্তত একবার আমাকে আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা করে থাকেন তবে আমার অন্তরে এমন এক প্রশান্তির সুসংবাদ দিন যাতে আমি বুঝতে পারি যে আপনি আমাকে গ্রহণ করেছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমিন। এই অঙ্গীকার করার পর মনে মনে বিশ্বাস রাখবেন যে আমি পাপ কাজ আর করব না, কারণ আমি আল্লাহর কাছে প্রতিশ্রুতবদ্ধ। আপনি যদি এই প্রতিশ্রুতি রক্ষা করতে পারেন তবে আল্লাহ আপনাকে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। নিশ্চয়ই তিনি বিনা শর্তে ক্ষমাশীল ও পরম দয়ালু।